Barrister rumeen farhana, আপনাকে দিয়ে আলোচনা শুরু করতে চাই। ঢাকা সিটি কর্পোরেশন দক্ষিণ যেটি, সেটিতে একটি মামলা ছিল ব্যারিস্টার ইঞ্জিনিয়ার ishraque hosen বনাম ব্যারিস্টার তাপস, যিনি আগে mayor ছিলেন, এবং সেই ফলাফলকে চ্যালেঞ্জ করে ishrak জিতেছেন এবং তারপরে তার স্বভাবতই mayor হিসেবে শপথ নেওয়ার কথা, যেমনটি চট্টগ্রামে হয়েছে। সেটি না হওয়ায় পরিস্থিতি এখন এমন একটা জায়গায় গেল যে আলটিমেটাম পাল্টে আলটিমেটাম, এবং আজকে সেখানে কি এমন হলো যে স্থানীয় সরকার উপদেষ্টা, যিনি জুলাইয়ের গণ অভ্যুত্থানের সম্মুখ সারির প্রধানতম নায়ক, তাকে তার কুশপুত্তলিকা, তার সেখানে জুতা নিক্ষেপ, এই ধরনের পরিস্থিতিতে এত দ্রুত কেন যেতে হলো?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখুন, এখানে যেই পক্ষগুলো ক্রিয়াশীল, প্রতিটি পক্ষই কিন্তু গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি এবং প্রতিটি পক্ষই মোটা দাগে মোরলেস গত 15 বছর অনেকভাবে সাফার করেছে এবং গত 15 বছরের যে নির্বাচনগুলো ছিল, স্থানীয় সরকার বা জাতীয় নির্বাচন যেটাই বলেন না কেন, কোনো নির্বাচনই তো গ্রহণযোগ্য নির্বাচন ছিল না। তাহলে এই ইশরাকের এই রায়টা পাওয়া, বিষয়টাকে চ্যালেঞ্জ করা, এই কোনোটাই কি অস্বাভাবিক? অস্বাভাবিক তো নয়। ishrak তো তখনই রায়টা চ্যালেঞ্জ করেছিল এবং নির্বাচনটিকে চ্যালেঞ্জ করেছিল ishrak. তো সেই সময়ের আদালতের পরিস্থিতি, সেই সময়ের সার্বিক পরিস্থিতির ব্যাপারে আমরা সকলেই অবগত। এখন যে যুক্তিগুলো তোলা হচ্ছে যে নির্বাচন কমিশন কেন অ্যাপিল করে নাই, মিশু, আমি একজন আইনজীবী হিসেবে বলতে চাই, কোনো পক্ষ অ্যাপিল করতে কি বাধ্য? বাধ্য নয়। অনেক মামলা আছে যেটা হাইকোর্টে শেষ হয়ে যায়, অ্যাপিলেট ডিভিশনে আর যায় না, যায় না।
যাই না।
এবং এটা শুধু রাষ্ট্রপক্ষ বলে না, অনেক সময় মামলার বাদী প্রাইভেট ইন্ডিভিজুয়ালও হয়, তারাও অনেক সময় দেখা যায় হাইকোর্টের রায় তারা মেনে নিচ্ছে, because তারা জানে যে তাদের মামলায় কোনো মেরিট নাই। মেরিট না থাকলে খামাখা কেন তারা সময় নষ্ট করে, অর্থ নষ্ট করে তারা অ্যাপিল করবে? সো বহু মামলা অ্যাপিল হয় না। দুই হচ্ছে, বলা হচ্ছে যে নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়েও এক ধরনের প্রশ্ন তোলার চেষ্টা হচ্ছে। আমার কাছে মনে হয় নির্বাচন কমিশনের ব্যাপারে NCP এবং এই সরকার, বিশেষ করে এই সরকার ক্ষুব্ধ হয়ে আছে তখন থেকেই যখন প্রধান নির্বাচন কমিশনার পরিষ্কার বলেছে যে আমরা জাতীয় নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছি এবং আমরা ডিসেম্বরে নির্বাচন করার জন্য মোটামুটি কমিশন থেকে আমরা প্রস্তুত। উনি কিন্তু নির্বাচন পেছানো, সরকারের সুরে সুর মেলানো, সরকারের জুনের সঙ্গে তাল মেলানো, এই কাজগুলো কিন্তু এই নির্বাচন কমিশন করে নাই। সো এই নির্বাচন কমিশনকে স্টিগমাটাইজ করার এই সুযোগটা সরকার ছাড়তে চায় নাই।
কিন্তু আপা, ইশরাকের ধরেন মানে কর্পোরেশনের মেয়াদ প্রায় শেষ, এই কদিনের জন্য আসলে mayor হিসেবে দায়িত্ব নিয়ে ishrak বা BNP বা কি অর্জন করতে চায়? এবং আপনারা যেহেতু বলছেন সব নির্বাচন অবৈধ ছিল, তাহলে সেই অবৈধ নির্বাচনের আদালতের রায়ের mayor বৈধ হবে কিভাবে?
হ্যাঁ, চমৎকার প্রশ্ন। আমরা আসলে বা BNP আসলে কি অর্জন করতে চায় অল্প কয়েকটা দিনের জন্য ishrak mayor হই বা কি হবে? এখানে যেটা হবে অনেকগুলো বিষয়, এখানে একটা প্রতীকী সিম্বলিক একটা ভ্যালু আছে এটার।
সিম্বলিক
এক হচ্ছে ওই সময় যে নির্বাচন হয়েছিল, যে নির্বাচনে তাপসকে ভোট কারচুপির মাধ্যমে জয়ী করা হয়, সেখানে মানুষের ভোট কিন্তু পড়েছিল ইশরাকের ব্যালটে। সো এই নির্বাচনের এই ফলাফলের মধ্যে দিয়ে বা এই আদালতের এই রায়ের মধ্যে দিয়ে সেটি আরেকবার প্রমাণিত হলো যে hasina র সময় ভোট কারচুপি করে তারা তাদের দলের প্রার্থীকে নির্বাচনে বিজয়ী করেছে।
বিজয় ঘোষণা, জি,
সো এটার একটা প্রতীকী মূল্য আছে। এই বিষয়টিকে নিয়ে এই যে এখন একটা এমন অবস্থায় গেল, আপনি যেটা বলছেন যে একেবারে ডেড এন্ডে চলে যাচ্ছে, যে ওই পক্ষ ছাড়বে না, এই পক্ষ ছাড়বে না। আমার কাছে মনে হয় ishrak যে ফেসবুক স্ট্যাটাসটা দিয়েছে সেখানে সে বিষয়টাকে পরিষ্কার করেছে যে mayor ফেয়র আসলে বিষয় না।
বড় ইস্যু না,
ishrak চেয়েছে তার এই ঘটনার মধ্যে দিয়ে এই সরকারের চিত্রটাকে উন্মোচন করা, এবং ishrak সেটি করেছে।
একদম পরিষ্কার। নজরুল Islam খান আপনার দলের স্থায়ী কমিটির সদস্য, উনি বলছেন যে এখন অনেকে স্থানীয় সরকার নির্বাচন চাচ্ছে, এটা সম্ভব না এবং এটাকে স্থানীয় সরকার নির্বাচন করতে এক বছরের মতো সময় লাগে। এসব বলার মানেই হচ্ছে জাতীয় নির্বাচনকে বিলম্বিত করার চেষ্টা করা, ষড়যন্ত্র করা। নির্বাচন পেছানোর আসলেও কি কোনো ষড়যন্ত্র চলছে, অথবা নির্বাচন নিয়ে BNP যেরকম সিরিয়াস বা যে দাবি BNP ডিসেম্বরের মধ্যে নির্বাচন, তার কোনো লক্ষণ বা প্রস্তুতি কি দেখেন আপনি?
নির্বাচন পেছানোর কোনো ষড়যন্ত্র দেখছি কিনা আপনি যে বললেন আমাকে, নির্বাচন কবে, এটাই কি একটা বড় প্রশ্ন নয়? আপনি কি জানেন নির্বাচন কবে?
জুন 2026-এর মধ্যে প্রধান উপদেষ্টার ভাষা
মধ্যে? এটা কি জানুয়ারিতে, ডিসেম্বরে, ফেব্রুয়ারিতে, মার্চে, এপ্রিলে, মেতে না জুনে? জুনে কি নির্বাচনের পরিবেশ থাকে? সো নির্বাচন কবে এটা আমরা কেউ জানি না। সুতরাং যে বিষয়টা আমরা কেউ জানি না সেটা নিয়ে এত বড় একটি বিষয়, ন্যাশনাল election, কোনো পলিটিক্যাল পার্টির আইডিয়া নাই কবে হবে, সেই বিষয়টা নিয়ে এক ধরনের আশঙ্কা থাকবে। সেই বিষয়টাকে নিয়ে নানান পক্ষ নানানভাবে খেলবার চেষ্টা করবে, অনেক ভেস্টেড কোয়ার্টার সেখানে যার যার ইন্টারেস্ট সার্ভ, পারপাস সার্ভ করবার চেষ্টা করবে। সো সেটা নিয়ে এক ধরনের আশঙ্কা, এক ধরনের ভীতি, এক ধরনের সতর্কবাণী লার্জেস্ট পলিটিক্যাল পার্টি হিসেবে BNP দেবে, এটাই তো স্বাভাবিক, তাই না? আমরা বারবার ডে ওয়ান থেকে আমরা বলেছি আমরা একটা রোড ম্যাপ চাই, পরিষ্কার রোড ম্যাপ। এর উত্তরে আমরা কি পেয়েছি? ছোট সংস্কার হলে ডিসেম্বর, বড় সংস্কার হলে জুন। কোনটা ছোট সংস্কার কোনটা বড় সংস্কার এটা কিন্তু এখনো প্রধান উপদেষ্টা বলেন নাই। কারণ মিশু, আপনার কাছে যেটা ছোট সেটা আমি rumeen farhana র কাছে বড় হতে পারে, আমার কাছে যেটা বড় সেটা আবার আমার ভাই তার কাছে মেঝো বা মাঝারি হতে পারে।
বড় হতে পারে।
সুতরাং যেহেতু বড় আর ছোটর কথাটা dr.yunus বলেছেন, সুতরাং কোনটা বড় কোনটা ছোট এটা dr.yunusকে পরিষ্কার করতে হবে, সেটা উনি এখনো করেন নাই।
ওনাকে বারবার, যতবার ওনার সঙ্গে দেখা হয়েছে ততবার দলের পক্ষ থেকে এবং যতবার আমাদের স্ট্যান্ডিং কমিটির নেতারা বাইরে বক্তব্য রেখেছেন, প্রতিবারই তার কাছে একটাই রিকোয়েস্ট করা হয়েছে, আপনি দয়া করে একটা রোড ম্যাপ দেন, একটা টাইম ফ্রেম দেন, একটা শিডিউল দেন, আমরা যাতে একটা আইডিয়া করতে পারি। সেটাও কিন্তু দেয়া হয়নি। লাস্টে উনি ইকোনমিস্টকে যে সাক্ষাৎকার দিয়েছেন সেখানেও আপনি ঠিক যা বললেন সেটাই উনি বলেছেন, ডিসেম্বর থেকে জুন।
জি,
এখন আসেন, মার্চের পর থেকে Bangladesh এ গরম পড়তে শুরু করে। এপ্রিল হচ্ছে, এপ্রিল এবং মে মাসে কালবৈশাখী পরীক্ষা, রমজানের ঈদ, কোরবানির ঈদ, হজ, হজের পরে এইচএসসি পরীক্ষা।
পরীক্ষা।
আপনি আমাকে বলেন এই করতে করতে যাবে অগাস্ট, তাই না? তাহলে কি 2026-এর কোনো নির্বাচন হতে পারে? 26-এর ফেব্রুয়ারির মধ্যে যদি না হয় তাহলে মার্চ থেকে শুরু করে আবারও সেই নভেম্বর, অক্টোবর নভেম্বর পর্যন্ত নির্বাচনের উপযোগী পরিবেশই তো নাই, তাহলে নির্বাচনটা হবে কি করে তখন?
আপা, এই যে আপনারা নির্বাচন চাচ্ছেন, আবার এখন সরকার বা NCP ধরেন স্থানীয় সরকার নির্বাচন চাচ্ছে, সেটাতে আবার আপনাদের বিরোধিতা, তাহলে হ্যাঁ।
কেন বিরোধিতা কেন? দেখুন, এই যে স্থানীয় সরকার নির্বাচন, সেটি তো মার্কায় হবে না, তাই না?
হুম।
সুতরাং এই নির্বাচনে যে কেউ অংশ নিতে পারে। এই নির্বাচনের মধ্যে দিয়ে আপনি লোকাল লেভেলে, ইউনিয়ন লেভেলে, উপজেলা লেভেলে আপনি আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে পুনর্বাসন করছেন কিনা, বা তারা পুনর্বাসিত হচ্ছে কিনা, তারা আবার মেইন স্ট্রিম পলিটিক্সে ঢুকতে পারছে কিনা, সেটা আমাদের একটা বড় প্রশ্ন। সেটা আপনি কি করে চেক করবেন? কারণ আপনি তো এখনো বিচার শুরুই করতে পারেন নাই, আপনি তো এখনো বিচারে হাতই দিতে পারেন নাই। এক। দুই হলো, নির্বাচন কমিশন কিন্তু নিজেই বলছে আমরা স্থানীয় সরকারের নিয়ে এখন ভাবছি না, আমরা ন্যাশনাল election নিয়ে ভাবছি এবং আমরা ন্যাশনাল election ডিসেম্বরের মধ্যে করার প্রস্তুতি নিচ্ছি। নির্বাচন কমিশন একটি সাংবিধানিক স্বাধীন প্রতিষ্ঠান। আমরা যখন প্রতিষ্ঠানকে শক্তিশালী করার কথা বলছি, আমরা যখন প্রতিষ্ঠানগুলোকে ইন্ডিপেন্ডেন্ট করার কথা বলছি, আমরা যখন প্রতিষ্ঠানগুলোকে সরকার বা সরকারি দল আপনি যেটাই বলেন, তাদের এক ধরনের প্রচ্ছন্ন যেই ক্ষমতা প্রতিষ্ঠানগুলোর উপর একটা রীতি চালু ছিল গত 15 বছর, ক্ষমতার চর্চা তারা করতে পারে, সেই জায়গা থেকে বের হয়ে নতুন একটা Bangladesh এর কথা বলছি। সেখানে তো আপনাকে আমাকে মানতে হবে যে election কমিশন বলেন আর অন্যান্য যে কমিশনগুলো যা আছে, প্রত্যেকটাই একটা সাংবিধানিক স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান।
জি
সুতরাং তারা তাদের ফ্রেমওয়ার্ক ঠিক করবে, তারা তাদের কিভাবে তারা কাজ করবে সেটা তারা স্বাধীনভাবে ঠিক করবে, এবং তারাই কিন্তু বলেছে আমরা জাতীয় নির্বাচনের জন্য প্রস্তুত হচ্ছি।
জি।